Ее, бот, бот. Попад. يا شباب في قناه منتك اي مستني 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 زياده انا خلاص انا خلاص انا تو كن دو كده يا عمي يا عمي يا عمي Takk for at du kom. मेरी और मैं हम और मैं चले तो मैं के जितना हम वाला तो मैं अटाई कर जेस लगा लो और चले तो मैं के देखता हूँ अरे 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 ना अरे ना не классический дисциплины и не разумеют. Ну ладно, хорошо. Конечно, я আজকে কেটে যাবে হসপিটাল সবাই যাবে সবাই Ну. А можно взять вот это, что ли, зелёное? Вот это вот, вот этот, томат, зелёный. Так.

না তো করে উঠতে দিলাম মাটা থামলো দুই সাত পড়ে রাখিয়ে নেওয়া কার্যক্রম করো হ্যাঁ দুইটা থেকে রাখিনি তো আমারে মারো না 12 মিনিট তুই ভারত বলাতে একটা একটা দেখতে দিলি করে বাড়ি ওই কোন কিছু লাগিনা

আমার ছোট্ট ছবি কোথ কোদ আওয়াজ শুনতেছে করে মনে কান্দেছে

মনে <laughs> করেন <laughs> ভিডিওগ্রাফি একটা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দুই তিন নম্বর হচ্ছে পরিবারের একজনের উপস্থিতি তিন চার হচ্ছে কারণ এই সাথে তো ওষুধের জন্য তো হলো না হলো

ये गेट खोल दिया है है ना सबसे मस्त ये देखो भाई ब्लेड काट तो आगे जुड़ी मारा जाए তাহলে হয় কি বোথা গয়া এর কি আলাদা আছে সেটা হ্যাঁ দাদা আছে এর কি সব এই ও মত মেনিয়াল चेंज করতে না পড়ে এর কত টাইম করতে হয় যদি তো একবার চাইছি তাহলে কি জয় જો <coughs> તો <coughs> <coughs> बताओ क्या हुआ मुझे लगा कि वो तो सकते हो भेज देंगे दिया देंगे घर ये বলছি ওই এফআইআরটা তো নেবার আগে যাটা তালবাহানা করে সে তো করেই ছটা ছেড়ে দিন এখন এরাও বলেছিল যে ভিডিওগ্রাফি আর ওই ম্যাজিস্ট্রেটের উপস্থিতি ম্যাজিস্ট্রেটের উপস্থিতি একটা গল্পটা ওটা বিয়ের সাত বছরের মধ্যে যদি হয় তবে ম্যাজিস্ট্রেট হয় নইলে হয় না এইসব যা পেরেছি যা পেরেছে ওই যেটা বধুভত্যার ম্যাজিস্ট্রেট হয় সেইটা বুঝিয়ে দিন তো এইসবগুলো হয়েছে এখন ফরেন্সিকও হবে না যেহেতু ফরেন্সিকের ডিমান্ড নিয়েছে ম্যাজিস্ট্রেটটাতেও একটা কিন্তু লাগিয়ে রেখেছে পোস্টমর্টাম এখন এগারোটার সময় করে দেবো যেহেতু এইসব কেসগুলোকে নেওয়া তাড়াতাড়ি এখন কী হয়েছে সেটা জানতে পারলে

अलौटा ऐप नहीं होने दो कि मेल तक उड़िया रिचा दिखाए मने व्हाट्सएप बोलो परिवार मैजिस्ट्रेट विडिओग्राफी फॉरेंसी अरिश्काला के उसे थोड़े बिचार भी होते होंगे तब तक उसे कल को चार पड़ा ऐसो बॉलेट को कुछ नहीं

যদি এটা সত্যি সত্যি হয়েছে তাহলে মা বাবা সতর্ক থাকবে এটা একটা আর যদি কোনো গাফিলতি তাহলে যাতে আর কারোর সাথে গাফিলতি না হোক